নবীজি বলেন, লাইসা মিন্না মাল্লাম ইয়াতাগান্না বিল কুরআন। নবীজি বলেন, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত না যে ব্যক্তি কিনা সুললিত কণ্ঠে কোরআন শরীফ পাঠ করে না। কোন কণ্ঠে ভাই? সুন্দর কণ্ঠ, সুন্দর আওয়াজ দিয়ে, যাকে আল্লাহ পাক যতটুকু কণ্ঠ দিয়েছেন এই সর্বোচ্চ কণ্ঠ দিয়ে কোরআন শরীফ যে ব্যক্তি পাঠ করবে না, সে ব্যক্তি নবীর উম্মতের অন্তর্ভুক্ত না। আমরা অনেকে তো কোরআন শরীফ পড়ি, মনে হয় যেন বাংলা বই পড়তেছি, পত্রিকা পড়তেছি। কোরআন শরীফের কোনো শব্দের উচ্চারণ সুন্দর হয় না, একটা কেরাত শুদ্ধ হয় না, কোরআন শরীফটাকে আমরা সুন্দর করার চেষ্টা করি না। এরকম মানুষ আমাদের সমাজের ভিতরে আছে না ভাই? অথচ আমার নবী তিনি এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেন, যেই কাফের আবু জেহেল দিনের বেলা আমার নবীর দাওয়াতের বিরোধিতা করত, সেই আবু জেহেল রাত্রিবেলা আমার নবীর ঘরের সামনে গিয়ে কান লাগিয়ে নবীজির কোরআন শরীফ শুনত। সুবহানাল্লাহ পাঠ করেন। এই কোরআন শরীফের আওয়াজ, এটাও কিন্তু কাফেরদের দিলকে আকৃষ্ট করে। কিন্তু আজকে সুন্দর করে কোরআন শরীফ পড়া দূরের কথা ভাই, কোরআন শরীফ তো মানুষ পড়তে পারে না, কোরআন শরীফ মানুষ পড়তেই পারে না। আজকে আমরা এমন এক অবস্থায় পৌঁছে গেছি। আবার দুই একজন যারা আমরা নামাজ কালাম পড়ি, সূরা কেরাত নামাজে পড়া লাগে, এই সূরা কেরাতগুলো যদি আমরা শুদ্ধ করে দেই, এটাও আবার অনেকের পছন্দ হয় না, যে হুজুর আমার কেরাতের ভুল ধরে কেন? আমি একজনের কেরাতের ভুল ধরছি, ও আর মসজিদে নামাজ পড়তে আসে না। আচ্ছা বলেন তো ভাই, আমি যদি আপনার কেরাতকে শুদ্ধ করে দেই, এটা কি আমার ক্ষতি না আমার লাভ? আমার লাভ, আমার দ্বারা আপনারও লাভ, সবার লাভ। এখন কেরাতের ভুল কেন ধরছে? বলে হুজুর এরকম ভুল তো আরো অনেক মানুষ করে। আমি বললাম যে অনেক মানুষ করতে পারে, আপনি তো করতে পারেন, আপনি সচেতন হন, অসুবিধা কি? কাল কিয়ামতের দিন তো অনেক মানুষ জাহান্নামে যাবে, আপনি কি জাহান্নামে যাবেন? তো সুতরাং কোরআন শরীফটাকে সুললিত কণ্ঠে পড়া, যারা সুন্দর করে কোরআন শরীফ পড়ে না তারা নবীর উম্মতের অন্তর্ভুক্ত না। এই হাদিসের এটা একটা ব্যাখ্যা। এই হাদিসের আরেকটা ব্যাখ্যা হচ্ছে, যদি কোনো ব্যক্তি কোরআন শরীফ ছাড়া অন্য কোনো কিতাবের উপরে, অন্য কোনো বস্তুর উপরে আস্থাশীল হয় যে কোরআনটা শুধু আমার জন্য যথেষ্ট না, আমার জন্য আরো কিছু লাগবে, বাইবেল লাগবে, ইনজিল লাগবে, অন্য কোনো কিছু লাগবে, অথচ আল্লাহ পাক বলেছেন হুদাল লিল মুত্তাকিন, কোরআনটাই তোমাদের জন্য হেদায়েত। সুবহানাল্লাহ। কোরআন ছাড়াও যদি কোনো ব্যক্তি অন্য কোনো কিতাবের উপর নির্ভরশীল হয়ে যায়, তাহলে নবীজি বলতেছেন সে ব্যক্তি আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত না। তাহলে আমরা 2 নম্বর হাদিস শুনলাম, যারা সুললিত কণ্ঠে কোরআন পড়ে না তারা নবীর উম্মতের অন্তর্ভুক্ত না।